অতীতে শুধুমাত্র আওয়ামী মতাদর্শী না হওয়ার কারণে আঠাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত বিপিএসসি কর্তৃক সুপারিশকৃত অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হয়েছেন আটই অগস্ট পরবর্তী সময়ে এর মধ্যে এদের দুশো জনকে নিয়োগ দেওয়া হয়েছে মাঠ প্রশাসনকে জনবান্ধব এবং দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলকভাবে গড়ে তোলার জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা প্রতি বছর তাদেরকে করতে হবে ধ্বংস হয়ে পড়া একটা জনপ্রশাসনকে নিয়ে যাত্রা শুরু করেছি মন্ত্রণালয়গুলোর উচ্চতম পদে যারা নিয়োজিত ছিলেন তারা অনেকে দায়িত্ব ছেড়ে চলে গেছেন কিংবা পদে থাকলেও সহকর্মীদের চাপের মুখে কাজ করতে পারছিলেন না বাধ্য হয়ে পদত্যাগ করেছেন আর যারা ষোলো বছরের সৈরচের শাসনের আমলে পদত্যাগে বাধ্য হয়েছিলেন কিংবা দায়িত্ববিহীন অবস্থায় একই পদে থেকে বাধ্য হয়েছেন তাদের সবার কথা বিবেচনা নিয়ে জনপ্রশাসনকে নতুন করে দাঁড় করানোই ছিল আমাদের প্রথম মাসে কঠিনতম সময় আবার সকল সমস্যার সমাধান করে একটি নতুন জনপ্রশাসন কাঠামো দাঁড় করাতে পেরেছি এটাই আমাদের প্রথম মাসের সবচাইতে বড় অর্জন আমার বিশ্বাস এই জনপ্রশাসন জনগণের ইচ্ছা পূরণে সর্বোচ্চ অবদান রাখতে পারবে অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু করা হলেও প্রথম দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব দ্রুত গতিতে এবং আইনগত সমস্ত বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে জনপ্রশাসনের একশো পঁয়ত্রিশ জন অতিরিক্ত সচিব দুশো সাতাশ জন যুগ্ম সচিব এবং একশো জন উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে উনষাটটি জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে দশজন যুগ্ম সচিব জন অতিরিক্ত সচিব জন সচিবকে ওয়েসডি করা হয়েছে বাংলাদেশ পুলিশের আশি জন ডিআইজি তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশজনকে পদোন্নতি প্রদান করা হয়েছে একজন ডিআইজি একজন অ্যাডিশনাল ডিআইজি চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি অষ্টাশি জন ডিআইজি জন এডিশনাল ডিআইজি একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু এই সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসাবে ঘোষণা দিয়েছে ছাত্র জনতার ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেক ফেরত দিয়ে গেছেন যারা নিয়ে গিয়েছেন তারা নিজেরাই ফেরত দিয়ে গেছেন তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আরও কিছু জিনিস পাওয়া যায়নি যারা নিয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব সামগ্রী ফেরত দিয়ে যান আমরা উল্লেখ করব এই এইসব বিক্ষুব্ধ জনতা নিয়ে গিয়েছিল কিন্তু বিজয়ের পর তারা আবার জাদুকরের প্রতি সম্মান দেখিয়ে এগুলো ফেরত দিয়ে গিয়েছেন আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশবান্ধব এবং জীববৈচিত্র্যময় দেশ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছি এটি তরুণদের আকাঙ্ক্ষা আমাদের সবারই আকাঙ্ক্ষা সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি আমার বাসভবন এবং সমগ্র সচিবালয়ে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার নিষিদ্ধ করেছে ইতিমধ্যে সুপার শপগুলোতে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে গত কয়েক দশকে যে পরিমাণ নদী দূষণ হয়েছে আমরা তা বন্ধ করার উদ্যোগ নিয়েছি আমরা সংস্কার চাই আমাদের একান্ত অনুরোধ আমাদের উপর যে সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না আপনারা আমাদের সঙ্গে থাকুন আমরা একসঙ্গে সংস্কার করব এটা আমাদের সবার দায়িত্ব আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন একটা জাতির সংস্কার শুধু সরকারের সংস্কার হলে হয় না আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসায় সংস্কার আনুন ব্যবসায়ী গোষ্ঠীরা তাদের নিজ নিজ সমিতির মাধ্যমে সংস্কার আনুন সমিতিতে সংস্কার আনুন নতুন করে সমিতি গঠনতন্ত্র সংশোধন করেন আপনি শ্রমিক হলে আপনার ক্ষেত্রে আপনি সংস্কার করুন আপনি রাজনৈতিক নেতাকর্মী হলে আপনার ক্ষেত্রে সংস্কার করুন আপনি প্রতিষ্ঠান প্রধান হলে আপনার প্রতিষ্ঠানে সংস্কার আনুন আমি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এই সংস্কারের মাধ্যমে আমরা জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চাই আমাদের এই যাত্রা আমাদেরকে পৃথিবীর একটা সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করুক এটাই আমাদের সবার কাম্য এটাই আমাদের সবার লক্ষ্য গত এক মাসে আমি বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে বসছি তাদের সঙ্গে মতামত বিনিময় করেছি তারা আমাদের উৎসাহিত করেছেন ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের লক্ষ্যের প্রতি সমর্থন জানিয়েছেন সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন আমি দেশের বিশিষ্ট সম্পাদক বৃন্দের সঙ্গে মত বিনিময় করেছি তারাও সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তারা বিভিন্ন বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়েছেন সবার পরামর্শ নিয়ে এখন আমাদের অগ্রসর হওয়ার পালা আমি বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছি তাদের কাছে আমাদের সরকারের লক্ষ্যগুলো ব্যাখ্যা করেছি তারাও আমাদের লক্ষ্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন আপনারা জানেন ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যত্থানের মুখে এবং হাজারো মানুষের আত্মদানের বিনিময়ে বাংলাদেশে ফ্রেসিস সরকারের পতন হয়েছে এই গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অভূতপূর্ব সময় ও সুযোগ আমরা এর মধ্য দিয়ে অর্জন করেছি এর বাস্তবায়ন তথা বাংলাদেশের ফ্যাসিজম বা সড়িতান্ত্রিক শাসন পুনরাবৃত্তির এবং